ভাই ভাই এটা কি জিনিস?
বা এটা ঘর মোছার মপ।
ঘর মোছার বাপ, কাজ কি ভাই?
জি, এটার কাজ হলো ঘর মোছামুছি করা।
এই ময়লা কি পরিষ্কার হবে?
অবশ্যই হবে।
আচ্ছা,
আমি হাতে না ধরে এই মপ দ্বারাই পরিষ্কার করব এবং খুব সুন্দরভাবে করব। আপনারা যারা
ওরে রে ভাই রে ভাই, মুহূর্তে পরিষ্কার।
মুহূর্তে পরিষ্কার।
আচ্ছা,
আবার এই যে সুতাটা আমি বালতিতে নিয়ে হাতে চিপারবো না, আমি হ্যান্ডেলের দ্বারা চিপড়াবো। দেখেন বাকেটে নিলাম, দেখেন আমি পুরাটা ছেড়ে দিলাম। এই যে দেখেন পানি, ওকে। এই যে দেখেন কিভাবে মোড়াইতে হয় দেখাই দিচ্ছি।
হাতের ইশারা ছাড়াই পরিষ্কার হবে, খুবই চমৎকার তো ভাই।
ওকে, এটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আপনি ফাইনালি আবার একটা টাচ করে দেন।
আচ্ছা আচ্ছা
যারা এই সুতার মপ খুঁজতেছেন, এটার ভিতরে তাওয়ালের হয় এবং সুতার হয়।
আচ্ছা, সুতার হয়,
এটার হাইট ছোট বড় করা যায়, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি হাইট বড় ছোট করে নিতে পারবেন।
ওকে। আচ্ছা
যারা এই মপটা আমাদের কাছ থেকে নেবেন, এই যে চলে আসেন কেটি বাজার ওয়েবসাইট, ইউটিউব, ফেসবুক, অথেন্টিক দোকান দেখে প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই মপগুলা দিয়ে থাকি।
ওকে, চমৎকার। যারা অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।